আসসালামু আলাইকুম গাইজ, আজকে 22 এপ্রিল এবং এখন অলমোস্ট সকাল 5টা বাজে। আমাদেরকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আসলে আমার স্কুল থেকে পরীক্ষা দিতে হবে, তাই সিলেটে যাব। আমার সাথে স্যার এবং আরো পাঁচজন ছাত্রছাত্রী, তারাও প্রতিযোগিতা করতে যাবে। তো আমি পরীক্ষা কি কি করলাম সারাদিন আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। গাইজ, আমি টাই বানতে পারি না, তাই আমার বন্ধুর বাসার নিচে আসলাম, তাকে ফোন দিচ্ছি, সে এসে আমাকে টাই লাগিয়ে দিবে এবং টাই লাগাবো আমি। গাইজ, আমার টাই লাগানো শেষ। আর আপনারা হয়তো ভাবছেন তারা এত সকালে স্কুল কেন যাচ্ছে। হ্যাঁ, প্রচন্ড গরমের কারণে আমাদের স্কুল 6টা 45-এ শুরু করা হয়েছে আর ছুটি 10টায় হয়। আমরা সিলেটের জন্য রওনা দিয়ে দিয়েছি। আর গাড়িতে স্যার থাকার কারণে ভিডিও করতে পারি না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আমরা আমাদের স্কুলের নোহা দিয়ে সিলেটে যাচ্ছি। গাইজ, প্রায় 2 ঘন্টা যাত্রা করার পর আমরা একটি রেস্টুরেন্টে নামলাম সকালে নাস্তা করে নেওয়ার জন্য। সরি, আপনাদেরকে নাস্তা করার ভিউগুলো দেখাতে পারবো না স্যার থাকার কারণে। গাইজ, 4 ঘন্টা পর আমরা সিলেটে এসে গেছি, এখন পরীক্ষা শুরু হবে। গাইজ, পরীক্ষা শেষ এবং পরীক্ষার পর যারা যারা পরীক্ষা দিয়েছে সব ছাত্রদেরই নাস্তা দিয়েছে। তো আমাদের নাস্তা কিন্তু অনেক সুন্দর ছিল। দেখুন, নাস্তায় যা যা ছিল তা হলো বিরিয়ানি ছিল, আর ডিম, আর কোয়েল পাখি, একটি আস্তা কোয়েল পাখি আর কি পুরোটা, আর একটু মানে কোয়েল পাখির ঝোল যেটা আছে সেটা। অনেক ভালো লেগেছে আর খেতে অনেক মজা। আমার অনেক ভালো লেগেছে নাস্তাটা, আর তাদেরকে ধন্যবাদ এরকম নাস্তা দেওয়ার জন্য পরীক্ষার পর। আমি এখন নাস্তা খেয়ে নিচ্ছি। হ্যাঁ গাইস, অনেক মজা লাগতেছে, বিশেষ করে ঝোলটা কিন্তু অনেক মজার ছিল। আর আমি কোয়েল পাখির মাংস কিন্তু খেতে পারি না, তাই বেশি খাইনি, আর ডিম খেয়েছি। তো গাইস, হ্যাঁ, এটাই ছিল না। তো গাইস, এখন বাজে 1টা, আমার খাওয়া দাওয়া শেষ। আর শুনলাম রেজাল্ট নাকি দিবে 3টায়, মানে আরো 2 ঘন্টা। তো ভাবলাম ক্লাসে বসে থাকি কি করব, তাই একটু বাইরের ভিউটা এসে দেখি, স্কুলের ভিউটা দেখি। আর পাশেই কিন্তু সিলেট শহর, তো ভাবলাম একটু ঘোরাঘুরি করি, ভালো লাগতেছে না। আরো 2 ঘন্টা পর নাকি রেজাল্ট দিবে, এত দেরি, বুঝতেছি না কিছু। তো অনেক সুন্দর লাগতেছে স্কুল। অনেক গরম, তাই একটা দই কিনলাম খাওয়ার জন্য। গাইস, এই শহরে মানে কোনো খাবারের দোকানই নেই, মানে সব কাপড় এবং যাবতীয় সব দোকান। তো একটু দূরেই হাঁটতে হাঁটতে আমরা খাবারের দোকান পেলাম এবং একটা আইসক্রিম কিনে নিলাম। অনেক গরম লাগতেছে, কোনো খাবারের দোকান পাইনি, অনেক হাঁটতে হয়েছে। এখানে জিনিসের সব ডাবল দাম, অনেক দাম এখানে। গাইজ, অলরেডি রেজাল্ট দিয়ে দিছে এবং আমি পাস হয়েছি গাইজ। আমি জাতীয় পর্যায়ে ঢাকার জন্য সিলেক্ট হয়েছি। আমার যে কি অনুভূতি গাইজ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অনেক ভালো লাগতেছে গাইজ। গাইজ, আমি আজকে কতটুকু খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার জীবনের বেস্ট একটা অর্জন এটা। আমি ঢাকায় যাব 30 তারিখ পরীক্ষা দিতে, সবাই দোয়া করবেন। আর ঢাকার জন্য কি ব্লগ লাগবে কিনা আপনারা বলবেন। মানে আজকে আমি অনেক খুশি গাইজ, কি বলবো গাইজ, আজকে আমি অনেক খুশি।